কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়কারী নাহিদ ইসলামকে গ্রেফতারের পরে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে বলে তার পরিবার অভিযোগ করেছেন। মূলত শনিবার মধ্যরাতে রাত আড়াইটার দিকে নান্দিপাড়ায় তার একজন বন্ধুর বাসা থেকে তাকে আটক করে নিয়ে যাওয়ার অভিযোগ করা হয় প্রথমে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়নি এবং তারপরে এই শনিবার মধ্যরাত থেকে রবিবার ভোররাত পর্যন্ত নাহিদের কোনো খবর পাওয়া যাচ্ছিল না, নাহিদ কোথায় আছে। আজকে ভোর রাতের দিকে তাকে পূর্বাচলে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয় এবং তার বাবা অভিযোগ করেছেন যে নাহিদ শারীরিক এবং মানসিকভাবে দুভাবে দুভাবে তাকে নির্যাতন করা হয়েছে এবং তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং কিছুটা সুস্থ হলে সে হয়তো গণমাধ্যমের সাথে কথা বলবে, এটাও তার বাবা নিশ্চিত করেছেন। কোটা আন্দোলনের যে কয়জন সমন্বয়কারী ছিলেন তাদের মধ্যে নাহিদ ইসলাম অন্যতম এবং তিনি মূলত কারফিউ জারির পরেও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বলছিলেন যে এতগুলো লাশের উপর দিয়ে তারা সরকারের সাথে আলোচনায় বসতে রাজি নয়। আর এই ঘোষণার পর কারফিউ জারির ঠিক কয়েক ঘন্টার মধ্যেই তাকে তুলে নেওয়ার অভিযোগ করে তার পরিবার। প্রথমে তার বন্ধুর বাসা থেকে তুলে নেওয়ার পরে তার বন্ধু যেটা বলছিলেন যে আইনশৃঙ্খলা বাহিনীর টিম সেই বাসার নিচে আসার পরে নাহিদ স্বেচ্ছায় নিচে নেমে আসেন এবং তাদের সাথে চলে যান, এটা হচ্ছে বন্ধুর বক্তব্য। তারপরে তার পরিবারকে সেটা জানানোর পরে পরিবার তাকে খোঁজার চেষ্টা করে যে সে কোথায়, কিন্তু গত প্রায় সতেরো আঠারো ঘন্টা তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোটা সংস্কারের যে আন্দোলন ছিল আন্দোলনকারীদের, সেটার পক্ষে আজকে আপিল বিভাগে রায় দেওয়া হয়েছে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে এবং বাকি সাত শতাংশ কোটা থাকবে, যেখানে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা, এক শতাংশ হচ্ছে বাংলাদেশের নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী এবং বাকি এক শতাংশ হচ্ছে শারীরিকভাবে যারা অক্ষম এবং তৃতীয় লিঙ্গ, তাদের জন্য রাখা হয়েছে। এই সাত শতাংশ কোটা বাতিলের পরে সমন্বয়কারীদের অন্যতম আরেকজন সার্জিস আলো ইসলাম, তিনি আবার বলছেন বলছিলেন যে এই রায়টি তাদের পক্ষেই গিয়েছে, কিন্তু নির্বাহী আদেশের অপেক্ষা তারা করছেন। এখানে আদালতের রায় যেটা বলা হচ্ছে যে তিন মাসের মধ্যে সরকারকে এই রায়ের প্রজ্ঞাপন জারি করতে হবে। এটা হচ্ছে সর্বশেষ খবর। এদিকে যে সমন্বয়কারীদের আট দফা যে দাবি সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটা নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট তথ্য আসেনি যে সরকার এই আট দফা দাবি মেনে নিয়েছে কিনা বা সেটা নিয়ে সরকারের কি পরিকল্পনা। তবে প্রধান বিচারপতি আজকে রায় ঘোষণার পর ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে ফেরত যাওয়ার পরামর্শ দিয়েছেন। এই হচ্ছে সর্বশেষ যেই আপডেট। গত তিন দিনের সহিংসতা বাংলাদেশে এখন পর্যন্ত গণমাধ্যমের খবর অনুযায়ী একশো পঞ্চাশেরও বেশি মানুষ মারা গিয়েছেন। তবে সর্বশেষ তথ্যটি কি সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি, কারণ গণমাধ্যমের কাছে পূর্ণাঙ্গ কোনো তথ্য নেই। আর সরকারের পক্ষ থেকে মারা যাওয়ার যে তালিকা বা সঠিক সংখ্যা সেটা এখনও প্রকাশ করা হয়নি। কারফিউ বাংলাদেশে এখনও চলছে, একই সাথে সেনা মোতায়েনও চলছে। তবে সেনা টহল সারা বাংলাদেশে না থাকলেও রাজধানী ঢাকা সহ বেশ কিছু শহরে সেনা উপস্থিতির খবর পাওয়া গিয়েছে। Aslam Masum, Runner T V, London.